আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। এই তো আজকে সারাদিন কী কী করব সেটাই এখানে শেয়ার করব। তো প্রত্যেকদিন সকালবেলা উঠে আমার মেইন কাজ হচ্ছে আমার ঘরের এই গাছগুলাকে একটু বাইরে রোদে দেওয়া। যেহেতু এখন শীতকাল, সেহেতু এগুলো ঘরে তেমন একটা রোদ আসে না, যে কারণে এখানে এগুলোকে একটু বাইরে রোদে দিই। আর এখানে আমার একটা নয়নতারা গাছ আছে, এই গাছে মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফুটেছে আজকে। আর এখানে আরও কিছু, এটা একটা পানিকা ফুলের গাছ, আরও কিছু টুকটাক গাছ আছে। আর প্রত্যেক দিনই এরকম একটা দুইটা ফুল পড়ে থাকে। আমার কুড়ানো মানে ফুল কুড়িয়ে নিতে এত বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে আমার। এখানে আরও এক কয়েক কিছু গাছ, মরিচ গাছ, তারপর আরেকটা নয়নতারা, এগুলো লাগিয়েছি। আর এই পাশে হচ্ছে একটা কুমড়ো গাছ, যদিও এটা আমাদের না, এটা আমাদের বাড়িওয়ালাদের। তো এখানে সকালে গাছগুলোতে একটু পানি দিই, পানি টানি দেওয়ার পরে হচ্ছে ঘরে চলে যাই। এখন এই তো আজকে পানি দিতে হবে না, বেশি একটা পানি লাগবে না গাছে, তাই দিব না। এই তো ঘরে চলে আসলাম, এসে দেখি বাবার টেবিলের উপরটা খুবই একদম ময়লা হয়ে আছে, তাই এটাকে একদম ম্যাজিক করে এখন পরিষ্কার করে দিলাম। তারপর নাস্তা টাস্তা করে আবার এক কাপ চা নিয়ে বাইরে রোদে চলে আসলাম। রোদের মধ্যে বসে চা খেতে বেশ ভালো লাগে শীতকালে। এখন চা খাবো, আর সাথে আমার ভাইও এসেছে বাইরে। ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলা দেখতেছিল। আমাদের পাশে বাসার একটা আন্টি, উনি হচ্ছে একটা চুলা বানিয়েছে মাটির, ওটা দেখছিল দাঁড়িয়ে। তারপর আন্টিদের বাচ্চা কাচ্চারা আসছিল সবাই। কয়েকদিন আগে মেলা ছিল যে, মেলা থেকে হচ্ছে বাবলগুলা সবাই কিনে আনছে, তো এগুলাই এখানে <laughs> ফুলাচ্ছিল। আমি ওদের মজা দেখতেছিলাম, সবাই খুবই মজা করছিল এই বাবলগুলা দিয়ে, খুবই এনজয় করছিল ওরা। আমিও কয়েকবার <laughs> ফুলিয়েছি, আমার বেশ ভালো লাগে বাবলগুলা। এই যে ওরা কি দুষ্টামিটাই না করতেছে এখানে। তারপর কিছু কাপড় চোপড় ছিল গতকালের ভিজা, সেগুলো দিয়ে দিলাম। আর এই যে কিছুক্ষণ আগে আমার গাছটাতে একদম পুরো সব অনেকগুলো ফুল ছিল, আর বাচ্চারা সবগুলো ফুল ছিঁড়ে এরকম মাটির মধ্যে ফেলে দিয়েছে। আমার এত কষ্ট লাগছিল তা বলার বাহিরে। তারপর ঘরে চলে আসলাম। ঘরের যা তা অবস্থা, অনেকদিন ধরেই ভাবছিলাম যে বেডশিট চেঞ্জ করব, তো ফাইনালি আজকে বেডশিট চেঞ্জ করে দিলাম। কেমন হয়েছে, এটা একটা নতুন বেডশিট নিয়েছি, কেমন হয়েছে আপনারা জানাবেন। তারপর আমার টেবিলের ওপরটাও গুছিয়ে নিলাম, গুছিয়ে পুরো ঘরটাকে একদম গুছিয়ে নিয়েছি। ঘরটা গুছিয়ে নিই প্রতিদিন সকালের দিকে। আর এই তো বারান্দায় চলে আসলাম। আর এই ফুলগুলো আম্মু আমার জন্য এনেছিল ষোলোই ডিসেম্বর দিন। তারপর আর কিছু ভিডিও নেওয়া হয়নি। দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে হচ্ছে আমরা সবাই বাইরে গিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের আন্টি আমাদের জন্য হচ্ছে পপকর্ন ভাজবে সবার জন্য এখানে। তাই হচ্ছে এই চুলাটা, চুলাটা যদিও এখনও কাঁচা, আগুন ধরাতে অনেক কষ্ট হয়েছিল। তারপর পরে দিয়ে কেরোসিন দিয়ে হচ্ছে আগুন ধরিয়েছে। যেহেতু একদমই কাঁচা তাই আগুনটা ধরতে চাচ্ছিল না, বারবার আগুনটা ধরছিল আর নিভে যাচ্ছিল। তো পরে যাই হোক অনেক কষ্টে এটাতে আগুন ধরানো হয়েছে। আর এখন এই যে তেলের মধ্যে ভুট্টা দানাগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে এখন একটু ভালো করে নেড়ে দিবে।
দিয়ে একটু ঢাকনা দিলে এটা রেডি হয়ে যাবে। আর সব বাচ্চারা এখানে ঘোরাঘুরি করছিল, সবাই তো খুবই এক্সাইটেড, মাটির চুলার মধ্যে এগুলো ভাজা হবে, খুবই খুশি ওরা। তো যাই হোক, অনেক অপেক্ষার পরে ফাইনালি এগুলো ভাজা হয়েছে। ভাজা হওয়ার পর সবাই তো অনেক খুশি, ওরা কখন যে খাবে তার জন্য ওয়েট করতেছিল। তো এই যে সবাই এখানে খেয়ে নিচ্ছে, ওরা তো খুবই এনজয় করছিল। এদিকে পপকর্ন ভাজতে ভাজতে একদম সন্ধ্যাই হয়ে গেছিলো। তারপর হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। আর সেই সাথে আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।